আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করেছি স্পাইডার ম্যান থিম কেক। আমি একদম বেস থেকে শুরু করে ক্রাম কোট পর্যন্ত একদম টু ফাস্ট করে টেনে নিয়েছি। ক্রাম কোট করে আমি দুই ঘন্টা কেকটা ফ্রিজিং করছি। লাল এবং কালো রঙের চকলেট গানাশ আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম, ওগুলো শুধু পাইপিং ব্যাগ করছি। এখন আমি ব্লু কালারের ক্রিমটা আস্তে আস্তে করে সাইডে দিয়ে স্প্যাচুলা দিয়ে দিয়ে দেন আস্তে আস্তে টার্ন টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমটা স্মুথ করে নিতেছিলাম। এই কাজটা অনেক ধীরে সুস্থে করতে হয়। কালারফুল কাজ যত ধীরে সুস্থে করা যায় ততই ভালো এবং সুন্দর একটা আউটপুট আসে। ব্লু কালারের কাজটা কোনোভাবেই যেন টপে না আসে সেইভাবে আস্তে আস্তে করে কাজটা করতে হবে। ভিডিওটা অনেক ফাস্ট ফরওয়ার্ড করা, তাই মনে হইতেছে খুব তাড়াতাড়ি কাজটা করতেছে, আসলে আমি অনেক আস্তে ধীরে করতেছিলাম। রেড চকলেট গানাশটা যেটা বানিয়ে রাখছিলাম সেটা আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতেছিলাম। এই কাজটা অনেক ধীরে সুস্থে করতে হবে যেন রেড কালারটা আবার ব্লু কালার উপরে চলে না আসে পুরোপুরি। কালারফুল কাজ করা অনেক টাফ। আমি গানাশটা ইচ্ছে করে একটু ঠিক করে নিয়েছিলাম যেন ব্লু কালারটা পুরোপুরি ঢেকে না যায়। অনেক পেজে দেখবেন আপনারা কালারফুল কাজগুলো ওরা নিতে চায় না, কারণ কালারফুল কাজ করা আসলে অনেক টাফ। আমি ধীরে ধীরে চকলেট গানাশটা একদম পুরোপুরি উপরটা ঢেকে দিছি। এখন আমি সাইড দিয়ে একটু একটু করে গানাশ দিয়ে দিচ্ছি যেন মনে হয় যে গানাশগুলো পড়ে যাচ্ছে। যতটুকু সম্ভব ঠিক করে নিচ্ছি। হাতের কাজ কখনোই অ্যাকুরেট হয় না, কোথাও না কোথাও একটু সমস্যা হয়। এখন আমি জালের মতো বানিয়ে নিচ্ছি, যে কালো রঙের চকলেট গানাশটা ছিল সেটা দিয়ে আস্তে আস্তে করে লম্বা দাগ কেটে কেটে দেন এটার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে যেরকম মাকড়সার জাল মাকড়সা তৈরি করে ঠিক সেরকমভাবে ট্রাই করতেছি দিয়ে দেওয়ার জন্য। সম্পূর্ণ জালের মতোটা তৈরি করে ফেলার পরে কেকটা দেখতে একটু অন্যরকম লাগতেছে। এখন আমি একটু হোয়াইট কালারের ক্রিম পাইপিং ব্যাগ করে নিয়েছি, মাকড়সার চোখের আকৃতির মতো দিয়ে নিচ্ছি। এটা হুইপ ক্রিম, এটা কোনো চকলেট গানাশ না। আমি জাস্ট হুইপ ক্রিম দিয়ে এই চোখটা বানিয়ে নিছি। এরপর হুইপ ক্রিম দিয়ে চোখটা বানানোর পর আমি জাস্ট আউটপুট লাইন করে নিছি যাতে চোখটা হাইলাইট হয়। চকলেট গানাশ দিয়ে চোখটা আমি হাইলাইট করে নিতেছি। যে চকলেট গানাশটা দিয়ে আমি মাকড়সার জাল বানাইছি ঠিক সেই চকলেট গানাশটা দিয়ে আমি চোখটা হাইলাইট করে নিতেছি। এই যে আমার কেকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার স্পাইডার ম্যান থিম কেকটা পুরোপুরি বোঝা যাইতেছে। সবার কাছে কেকটা কেমন লাগছে আমাকে প্লিজ জানাবেন, কমেন্ট করবেন। এই থিম কেকটা ওয়ান পাউন্ডের মধ্যে ছিল এবং এটা একটা ভ্যানিলা স্পঞ্জ কেক ছিল। সবাই পাশে থাকবেন এবং ব্লেসিং দিয়ে যাবেন। এই যে আমার থিম কেকটা রেডি হয়েছে। অনেকেই বলে রেড কালারটা নাকি তিতা তিতা লাগে, কিন্তু না, ভালো রেড কালার হলে কখনোই তিতা হবে না। টোটাল কেকটাই হোয়াইট চকলেটের সাথে কালার মিক্স করে করা হয়েছে। সবার কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।